আজকে ওয়াকফ বিলের বিরুদ্ধে আপনারা সভা করছেন, অমিত শাহ বলছেন যে ওয়াকফ বিল আমরা পাশ করব, কেউ আটকাতে পারবে না।
অমিত শাহ বললেই হবে? অমিত শাহ দাঁড়িয়ে আছে তো দুজনের কাঁধে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, তো ও দাঁড়িয়ে আছে দুজনের কাঁধে হাত দিয়ে, ও কি বলবে? আমাদের জানতে হবে যে ওয়াকফ সম্পত্তিটা হচ্ছে এটা মুসলমানদের বাবার সম্পত্তি, কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই, রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই। আমাদের বাপ দাদা 14 পুরুষরা এই ওয়াকফ সম্পত্তি দান করে গেছে, যাদের মুসলমানদের ছেলেমেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে, মসজিদগুলো সুন্দরভাবে পরিচালনা হতে পারে, মাদ্রাসাগুলো সুন্দরভাবে পরিচালনা হতে পারে, এতিমখানাগুলো ভালোভাবে পরিচালনা হতে পারে। আসল কেন্দ্রীয় সরকারের লক্ষ লক্ষ বিঘা জমি আছে তো সেই দিকে শকুনের চোখ পড়েছে। অতএব আমরা আমাদের জীবন থাকতে ওয়াকফ সম্পত্তির ওপর বিলানতে দেবো না।
শুভেন্দু অধিকারী বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য বারবার কথা বলছেন, অথচ উত্তরপ্রদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতন নিয়মিত চলছে এবং কদিন আগে সেখানে সম্বলে একটা মসজিদে আজান দেওয়ার জন্য মুয়াজ্জিন ইমামকে গ্রেপ্তার করা হয় এবং 2 লক্ষ টাকা জরিমানা করা হয়।
আজকে
বিজেপি নেতাদের এই সংখ্যালঘুদের প্রতি কোনো কথা বলছেন না।
একজন ওষুধ বিক্রি করছে, নকল মালের ওপর লেখা আছে নকল হইতে সাবধান। ভারতের আমি কারোর নাম ধরছি না, নকল মালের ওপর লেখা আছে নকল হইতে সাবধান। যিনি ওই জায়গায় নকল ওষুধটা বিক্রি করছে তিনি আমার মধ্যে নকল হইতে সাবধান। অর্থাৎ কে কি অধিকারী হতে কে কি বলছে জানি না। আমি আপনাদের এতে মানে দাঁড়িয়ে বলতে পারি, বাংলাদেশের সংখ্যালঘুরা শান্তিতে থাকুক, সুন্দরভাবে থাকুক। আমি বাংলাদেশের সংখ্যাগুরুদের বলবো, আপনারা সংখ্যালঘুদের সঙ্গে মানে বুকে বুক মিলে চলুন। দেখেন বাংলাদেশেও কিছু অসৎ চরিত্র রাজনীতির নেতা আছে, আমাদের ভারতবর্ষে কিছু অসৎ চরিত্র রাজনীতির নেতা আছে। এরা কি করে, এদের কাজ হচ্ছে এরা এই ধরনের লাগিয়ে দিয়ে ফয়দা নেয়। অতএব বাংলাদেশেও সচেতন মানুষ আছে, সচেতন মানুষ আছে আমার ভারতবর্ষে।
এই সরকারটা কি চালাতে পারছে?
আজকে আজকে দাঁড়ান, আজকে অধীর রঞ্জন বলেছে মালদা মুর্শিদাবাদে সংখ্যালঘুদের সংখ্যা বেশি, সেটা দেখিয়ে বাংলাদেশ মালদা এবং মুর্শিদাবাদকে ক্লেম করতে পারে বাংলাদেশের মানচিত্রের সাথে যোগ করার জন্য।
ইউনিট সরকার, ইউনিট।
এটা কেন্দ্র এবং রাজ্যের কাছে জানিয়েছেন অধীর।
দেখেন উনি এখন ভুল বকছেন, উনি হেরে গেছেন তো, হেরে যে এখন ভুল বকছেন। উনি ববি হাকিমের সম্পর্কে একটা বক্তব্য রেখেছে, আমি দেখলাম। ওনাকে জিজ্ঞাসা করেন তো উনি 18 মিনিট বক্তব্য শুনেছে কিনা। হ্যাঁ, উনি ভোটে হেরে যাওয়ার পরে কি বলেছে জানেন? আমি ওনার কাছে আশা করিনি। উনি বলেছেন যে আমি হারলাম কেন, ওই যে জিতেছে কি নাম যে বলে গেলাম, ইউসুফ পাঠান মুসলমান, আর এখানে মুসলমান বেশি আছে বলে ওকে জিতে দিয়েছে। এটা মানে গাছে উঠতে পারবো নি বলে বড় পাখি নেবো, গাছে উঠতে পারছে না বলছে বড় পাখি নেবো। আর মানে ব্যাপার হচ্ছে অধীর চৌধুরী সাহেবকে আমি বলবো এসব বিষ ছড়ানো বন্ধ করুন। রাজনীতি রাজনীতির জায়গায় রাখে, ধর্মটাকে ধর্মের জায়গায় রাখে। আমরা বাংলার যে হিন্দু মুসলমানের যে মিলেমিশে আছি, এখানে ফাটল ধরাবার চক্রান্ত করবেন না।
বাংলাদেশ বলছে পরমাণু বিস্ফোরণ করবে ভারতের উদ্দেশ্যে।
একটু হেসে নি জানেন তো, একটু হেসে নি। হ্যাঁ, বাংলাদেশ কেন, এই পৃথিবীতে যত ক্ষমতাশালী দেশ আছে, আমি এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করে বলছি, আমাদের ভারতবর্ষের পশম হিলাতে পারবে না, পশম হিলাতে পারবে না। আজকে যারা যারা যেসব রাজনীতির নেতারা বাংলাদেশ বাংলাদেশ চেঁচাচ্ছে, বাংলাদেশ বাংলাদেশ পাকিস্তান পাকিস্তান চেঁচাচ্ছে, মালিক না করেন যদি যুদ্ধ কোনো সময় লেগে যায়, ওই যারা চেঁচাচ্ছিল ওরা খাটের তলায় ঢুকে পড়বে দেখবেন। আর এই আমাদের ঘরে যাদের বলছে না, আমরা কিভাবে আমার দেশকে রক্ষা করতে হয় সে করে দেখিয়ে দেবো। এক মিনিট, করে দেখিয়ে দেবো। এই দেশকে স্বাধীন করেছে মানে কুইন্টালগুলোর রক্ত দিয়ে হিন্দু মুসলমান, আমরা ব্রিটিশকে তাড়িয়েছি, আমরা ব্রিটিশ তাড়ানোর জাত, এটা মাথায় রাখতে হবে।
জয় বাংলা স্লোগান দিলে শুধু সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে এই নয়, জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য দুজন মুসলিমকেও তারা খুন
বাঙালিদের হচ্ছে
ছাত্রলীগের দুইজনকে কর্মীকে কুপিয়ে খুন করা
করেছে ছাত্রলীগের। জয় বাংলা এটা স্লোগানের জন্য
ব্যাপারটা হচ্ছে তো জানেন তো, আমার বাঙালি হিন্দু ভাইয়েরা বুঝতে পারছে না,
হলো।
বাংলাদেশে ঢুকে যাচ্ছে আমার।
বাংলাদেশ দিকে প্রশ্ন করো, চুপ করে।
বাঙালি হিন্দু ভাইয়েরা এক মিনিট, বাঙালি হিন্দু ভাইয়েরা বুঝতে পারছে না এরা যে আমাদের উপর ভর করে এরা কি করতে চাইছে, এরা আমাদের গাছে তুলে দিয়ে মই কেড়ে নেবে, বুঝতে পারবেন।
কারা?
এরা বলতে পারছে বিজেপি, RSS, আর কি বলবো, কারা কি এরা চাইছে তো, মানে এ ধর লাগিয়ে দিই দিয়ে মজা নেবো। আমরা বাঙালি হিন্দু বাঙালি মুসলমান এক ছিলাম, আজই থাকবো। বাংলার ভারতবর্ষের যত মানুষ আমরা এক ছিলাম, এক থাকবো।
যে আজকে দেখলাম ওয়াকাফ সম্পত্তি বিলের বিরোধিতায় সন্ন্যাসীদেরকেও দেখলাম, একদল সন্ন্যাসী ছিল।
হ্যাঁ, এনারা এসেছেন, এটা তো আমাদের ভ্রাতৃত্বের পরিচয় দিতে এসেছেন। যারা মহারাজারা এসেছেন এরা
তহা সাহেব, আপনি আশঙ্কা করছিলেন যে এই বাংলায় সাম্প্রদায়িক একটা
দাঙ্গা লাগানোর চেষ্টা চলছে, কিভাবে সাবধান করবে?
पीछे से लाइए।
আমি প্রত্যেকটা হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের কাছে আমি
ঠিক আছে, ঠিক আছে,
प्लीज।
আমি হিন্দিতে দেবো না, বাংলায় বলবো।
क्या आप तो हिंदी बोल लेते हैं, क्या दिक्कत है?
না না,
हमें नेशनल के लिए चाहिए।
আজকে আজকে মানে প্রতিবাদ কেন?
বললেন ববিদার পক্ষে, কিন্তু
তাহলে কি তৃণমূল বুঝতে পারলো না? তৃণমূল থেকে লিখলো যে দল এই বক্তব্যের সঙ্গে নিন্দা করলো, এই ঘটনার সঙ্গে দল এই আদর্শ বিশ্বাস করে না বললো।
ব্যাপারটা হচ্ছে ববি হাকিম যেদিন থেকে মেয়র হয়েছে, তো ববি হাকিম মেয়র হয়েছে, কিছু ঘরে এবং বাইরে তাদের জ্বালা ধরেছে, ঘরের লোকও আর বাইরের লোকও তাদের জ্বালা যন্ত্রণা হয়েছে যে ববি হাকিম একটা মুসলিম, সে মেয়র হয়েছে, কোনো রকমে তাকে স্টাম্প ফ্যাস্টাম্প যদি মমতা ব্যানার্জিকে কানে পুড়ে দিয়ে কানে কোনো মানে অক্সিজেন দিয়ে সরিয়ে দেওয়া যায়, সে একটা চক্রান্ত করছে। ববি হাকিম যেটা বলেছে, 18 মিনিট বক্তব্য রেখেছে, 18 মিনিট বক্তব্য আমরা শুনেছি, যারা শোনার পরে বিন্দু মাত্র কিছু ভুল দেখলাম না। তার চেয়ে অনেক ববি হাকিম তো বলে না দুটো করে বাচ্চা পয়দা করো, চারটে করে বাচ্চা পয়দা করো, যেটা মোহন ভাগবত বলেছে। ববি হাকিম বলেছে মুসলমানদের ছেলেমেয়েরা শিক্ষিত হোক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, এটা বলা কি অপরাধ? তো মুসলমানদের ছেলেদের এই কথা যদি না বলবে তাহলে কি চাইছে, তারা ভিক্ষা করবে? এটা করলে যদি ববি হাকিম বলতো মুসলমানদের ছেলেরা ভিক্ষা করুক, মেয়েরা ভিক্ষা করুক, তাহলে আর এই কথাটা উঠতো না।
কিন্তু তৃণমূল টুইটে বলছে সামাজিক পরিকাঠামোর ক্ষেত্রে হুমকি এমন কোনো কিছু সেগুলো তারা বরদাস্ত করবে না।
অবশ্যই সামাজিক পরিবর্তন তো উনি কথা বলেন না তো, উনি যে কথা বলেছেন, যারা তৃণমূলের লোকেরা বলেছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, চ্যালেঞ্জ, তারা ববি হাকিমের 18 মিনিটের বক্তব্য শোনে না। 18 মিনিটের বক্তব্য যদি শুনতে হয়, কলিকাতা একটা মহিলাটার নাম ভুলে গেলাম, এত সুন্দরভাবে উনি বুঝিয়ে বলেছেন এবং আমরা দেখেছি, আমি একবারের জায়গায় ছবার শুনেছি। ববি হাকিম যে কথাটা বলেছে ঠিক বলেছে, এবং প্রত্যেকটা ধর্মের মানুষকে তাদের ধর্মের ছেলেদের মেয়েদের জন্য এই কথা বলা দরকার বলে মনে করি।
বলছি আজকে
বলছি আজকে ওয়াকফ।